ছুটির ঘণ্টা বেজে গিয়েছিল। কেউ কেউ বেরো হয়ে গিয়েছিলেন ক্লাসরুম থেকে, তবে বেশিরভাগই ছিলেন ক্লাসের ভিতর। আর তখনই যেন কেয়ামত নেমে আসে কোমলমতি শিক্ষার্থীদের উপর। ঠিক ক্লাসরুম বরাবর ভবনে আছড়ে পড়ে আকাশে উঠতে থাকা প্রশিক্ষণ বিমানটি। উড্ডয়নের মাত্র 12 মিনিটের মাথায় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর পড়ে বিমানটি। আইএসপিআর বলেছেন, বেলা 1টা 6 মিনিটে ঢাকার কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাধিক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, পাইলট চাইলে এই ধরনের দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারে। তবে পাইলট তৌকির হয়তো চেয়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে দুর্ঘটনায় কবল থেকে বাঁচাতে, বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে। তবে শেষ রক্ষা হয়নি, জীবনটাও দিয়ে দিল এই দুর্ঘটনায়।